এই মহারাজ, দেখে নে সব ঠিকঠাক আছে কিনা।
কই দেখি। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক করেছিস।
টপ কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, টপ কোয়ালিটি। এইবার কি করবো বলতো, লোকের মুখে তো আর ঘুষিটা মারা যায় না, এইটা লোকের মুখ ভেবে একেবারে।
কথাটা তুমি কাকে শুনিয়ে বললে? আমাকে না?
বুঝলি জয়ন্ত, আমি এরকম নির্লজ্জ মেয়ে দেখিনি, এত গায়ে পড়া। হ্যাঁ
মহারাজ, এভাবে কেউ নিজের বউকে বলে?
বলছি তো বারবার, শেষবারের মতো বলছি, আমার সোনাকে নিয়ে না তোমরা এরকম সন্দেহ করবে না। আমি শিওর এর পেছনে অন্য কারোর হাত আছে, সেই হাত না আমি ভেঙে গুড়িয়ে দেবো।
বাবা, কি হয়েছে বলো তো?
কি আর হবে, সবার চোখে ধুলো দিয়ে সবকিছু লুটপাট করে নিয়ে চলে গেছে।
কেন বাবা, কে কি লুটপাট করেছে?
মেজদা, জানিস ওই ফ্রডটা কি করেছে?
এই তুই আবারও
ওদেরকে শেষ করতে দে। বাবা তুমি বলো।
কি আর বলবো, তোর মা আমাকে আলমারি থেকে টাকা বার করে দিতে গেছিল, কিন্তু গিয়ে দেখে আরে এ কি দলিল, টাকা পয়সা, লকারের চাবি। তোর মা তো ওই ফ্রডকে আলমারির চাবিটা দিয়েছিল।
এই যে এই চাবি, আস্তে, এটা বাড়ির চাবি, আর তুমি এ বাড়ির লক্ষ্মী, কি করছো?
তার মানে বুঝতেই পারছিস কি হয়েছে।
কি হয়েছে সেটা তো কাল রাতে ঘটনার পরই পরিষ্কার বোঝা যাচ্ছে। জানিস মেজদা, কাল রাতে আমি যখন জল নিতে নামছি সিঁড়ি দিয়ে, দেখি ড্রয়িং রুম দিয়ে একটা ছায়ামূর্তি সরে যাচ্ছে। তারপরে ভালো করে দেখলাম ওটা প্রিয়াঙ্কা ফ্রড। লাগেজ ফাগেজ গুটিয়ে সদর দরজা দিয়ে পুরো পালিয়ে গেল।
তাহলে কি হবে এখন?
ও বাবা,
তুমি হাসছো?
হ্যাঁ,
এই মেজদা, তুই হাসছিস? হ্যাঁ,
এই মেজদা, তুই কিছু বলবি না?
আরে বাড়িতে এত বড় একটা অঘটন ঘটে গেল আর তুই এরকম বসে বসে হাসছিস?
তো হাসবো না, কি করবো বলো?
কি করবি মানে?
আচ্ছা কি করবো বলো না।
কি?
আচ্ছা একটা কথা শুনেছো বাবা, ওই বিশ্বাসে মিলায় বস্তু না, মানে ওই আমাদের সেরা ফ্রড, হ্যাঁ মহান ফ্রডকে যিনি চরমভাবে বিশ্বাস করেছিলেন, তার বিশ্বাসের তো একেবারে ধুলোয় মিশিয়ে দিয়ে এখান থেকে তিনি চলে গেছেন, কি তাই তো পূর্ণিমা মুখার্জি?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।